আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যা বলেন না। মানুষ মিথ্যা বলতে পারে, আল্লাহ মিথ্যা বলেন না। আল্লাহ কি বলেছেন? ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ মানুষকে গরিব করবে, ফকির করবে। কিন্তু আমরা তো দেখছি সুদ খেলে মানুষ ধনী হয়, সুদের টাকা নিয়ে বাড়ি করলে তো সুন্দরই দেখা যায়, লোন নিয়ে ব্যবসা করলে তো মানুষ ঠিকই ধনী হচ্ছে, সুদ নিয়ে ব্যবসা করলেও ধনী হচ্ছে, সুদ দিলেও ধনী হচ্ছে, সুদ খেলেও ধনী হচ্ছে। কিন্তু আল্লাহ তো বলছে ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ মানুষকে গরিব করে। তাহলে কেমনে সুদ মানুষকে গরিব করতে পারে? কিভাবে সুদ মানুষকে গরিব করতে পারে? আল্লাহ কি মিথ্যা বলতে পারেন? কথা বলতে পারে আল্লাহ মিথ্যা বলতে পারেন? তাহলে আল্লাহ যেহেতু বলেছেন সুদ খেলে মানুষ গরিব হবে, মনে প্রাণে বিশ্বাস করতাম, কিন্তু বুঝার শক্তি ছিল না। এখন হালকা হলেও বুঝি, তবে পরিপূর্ণ এখনও বুঝতে পেরেছি কিনা জানি না, তবে যতটুকু বুঝেছি এতটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করব। এতে আপনাদের যতটুকু অনুভূতি হয়, যতটুকু বুঝতে পারেন, ফালিল্লাহিল হামদ, আল্লাহর শুকরিয়া, আর বাকিটা আমার ব্যর্থতা। সম্মানিত উপস্থিতি, এই মাঠে যতজন উপস্থিত আছে তাদের মধ্যে যত মানুষ গরিব, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এই গোটা খিদিরকান্দি নোয়াগাঁওয়ের মানুষের মধ্যে যত মানুষ গরিব আছে, এই গোটা নরসিংদীর মধ্যে যত মানুষ গরিব ফকির মিসকিন আছে, এই গোটা বাংলাদেশের মধ্যে যত মানুষ গরিব ফকির মিসকিন আছে, এই গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ গরিব ফকির মিসকিন আছে, এদের প্রত্যেকের গরিব থাকার পিছনে, ফকির থাকার পিছনে, মিসকিন থাকার পিছনে আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, সত্যি সত্যি আমার এবং আপনার গরিব থাকার পিছনে সুদী অর্থনীতি দায়ী। আমার সমাজে সুদ চলছে, এই জন্য আমি আপনি গরিব আছি। এই সুদ কালো সাদা, মুসলিম অমুসলিম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দেখে আমি বলিনি। সুদ কালোর শত্রু, সুদ সাদার শত্রু, সুদ মুসলমানের শত্রু, সুদ ইহুদির শত্রু, সুদ খ্রিস্টানের শত্রু, সুদ হিন্দুর শত্রু, সুদ প্রত্যেকটা মানুষের শত্রু, সুদ মানবতার শত্রু, সুদ বাংলাদেশের শত্রু, সুদ দক্ষিণ আফ্রিকার শত্রু, সুদ সারা পৃথিবীর প্রতিটি দেশের শত্রু, সুদ সারা পৃথিবীর প্রত্যেক গরিব মানুষের শত্রু, প্রত্যেক ফকির মানুষের শত্রু, প্রত্যেক মিসকিন মানুষের শত্রু, মানবতার শত্রু, মানুষের শত্রু। কিন্তু এটা বুঝবে যে অর্থনীতি সম্পর্কে জানে, ও বুঝবে, আপনি বুঝতে পারবেন না, বোঝা কঠিন, তবুও চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীতে লেনদেনের জন্য মানুষের বিভিন্ন ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থাগুলোকে পরিবর্তন করে মানুষ টাকা প্রণয়ন করেছে। আগে জিনিসের বিনিময়ে জিনিস ক্রয় হতো আল্লাহ রাসূলের যুগে। আমার কাছে খেজুর আছে, আমি তোমাকে খেজুর দিলাম, তুমি আমাকে গম দিবা। আমাদের গ্রামে আদি যুগেও এটা হয়েছে। এটা এই ব্যবসার উপরও সুদের বক্তব্য আল্লাহ রাসূলের আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয-যাহাবু বিয-যাহাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আয-যাহাবু বিয-যাহাবি ওয়াল ফিদ্দাতু বিল ফিজ্জাতি। তিনি এভাবে গণনা করেছেন, স্বর্ণের বিপরীতে স্বর্ণ, তারপরে রৌপ্যের বিপরীতে রৌপ্য, খেজুরের বিপরীতে খেজুর, গমের বিপরীতে গম, জবের বিপরীতে জব, সাওয়া আন বি সাওয়া ইন, ইয়াদান বিয়াদিন, হাতে হাতে হতে হবে, নগদে নগদে হতে হবে। যদি হাতে হাতে না হয়, নগদে নগদে না হয়, তাহলে তার মধ্যে সুদ আছে। টাকার সাথে ডলার ভাঙ্গাচ্ছি, হাতে হাতে হতে, টাকার সাথে টাকা পরিবর্তন করছি, হাতে হাতে হতে হবে, নগদে নগদে হতে হবে, না হলে এর মধ্যে সুদ আছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তবে জিন্স যদি আলাদা হয় কম বেশি হতে পারে। আমি খেজুর দিয়ে স্বর্ণ নিতে পারি, স্বর্ণ দিয়ে খেজুর নিতে পারি, টাকা দিয়ে ডলার নিতে পারি, ডলার দিয়ে টাকা নিতে পারি, এতে কম বেশি হতে পারে, এটা জায়েজ, এটা হালাল। তো যাক, ওইটা আমার আলোচ্য বিষয় নয়। আমি কি বলছিলাম, পৃথিবীতে আমরা আগে লেনদেন করতাম পণ্য দিয়ে পণ্যের বিপরীতে, তারপরে আসলো শুধু স্বর্ণ এবং রৌপ্য। বহুদিন শুধু স্বর্ণ আর রৌপ্যের বিপরীতে লেনদেন হয়েছে। এখন সারা পৃথিবীতে স্বর্ণ রৌপ্য ব্যাংকে রিজার্ভ করা হয়, বৈদেশিক মুদ্রা রিজার্ভ করা হয়, তার বিপরীতে কাগজের নোট ছাপিয়ে সেটা দিয়ে লেনদেন করা হয়। এবার আসেন, এই যে কাগজের নোট ছাপিয়ে আমরা লেনদেন করছি, এই টাকার নিজস্ব গতি আছে। প্রত্যেক যে জিনিস আদান প্রদান যোগ্য তার নিজস্ব গতি আছে। তার নিজস্ব গতি আল্লাহ প্রদত্ত, সৃষ্টিগত, জন্মগত, কেউ দিয়েছে এরকম নয়। এই জন্য আমি বলেছি সুদ মানবতার শত্রু, কেননা টাকার গতি নিজস্ব জন্মগত, প্রত্যেকটা পণ্যদ্রব্যের গতি নিজস্ব জন্মগত। কি সেই গতি? আমার পকেটে এই মোবাইলটা আছে, এই মোবাইলটা আমার পকেট থেকে ওনার পকেটে যেতে পারে না যদি না এর বিপরীতে কোনো কিছু লেনদেন না হয়। এমনি আমার পকেট থেকে তার পকেটে যাবে, এটা হতে পারে না। এটাই জিনিসের গতি নয়, কেন এটা পণ্যদ্রব্য। আমার পকেটে পাঁচশো টাকার নোট আছে, এই পাঁচশো টাকার নিজস্ব গতি আছে, এই পাঁচশো টাকা বা হাজার টাকা বা একশো টাকার নিজস্ব গতি আছে। এই একশো টাকা আমার পকেট থেকে ওনার পকেটে যেতে পারে না যতক্ষণ না এই একশো টাকার বিপরীতে একটা মোবাইল লেনদেন না হয়েছে, যতক্ষণ না এই একশো টাকার বিপরীতে একটা পানির বোতল লেনদেন না হয়েছে, যতক্ষণ না এই একশো টাকার বিপরীতে কেউ কাজ না করেছে। উনি কাজ করেছে, আমার পকেটে একশো টাকা ছিল, কাজের বিনিময়ে ওনাকে একশো টাকা দিয়ে দিলাম। এটা হচ্ছে টাকার গতি, জন্মগত, সৃষ্টিগত, সারা পৃথিবীতে সকল মানুষের জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে। সুদ কি করলো? সুদ টাকাকে বলছে আমি তোর গতিকে মানি না। এইটাই হচ্ছে সুদ, আমাকে এবং আপনাকে গরিব এবং ফকির করে দেওয়া শুরু করলো। সুদ টাকার গতিকে অস্বীকার করলো। আমি জোরপূর্বক টাকাকে ম্যানুপুলেট করব, জোরপূর্বক কৃত্রিমভাবে টাকাকে একজনের পকেট থেকে ধাক্কা দিয়ে আরেকজনের পকেটে পাঠাবো, কোনো প্রকার ক্রয় বিক্রয় ছাড়া, কোনো প্রকার কাজ ছাড়া। সুদী পুঁজিবাদী অর্থনীতির বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ব্যাংকিং সিস্টেম। আপনি বলবেন ইসলামিক ব্যাংক, সেটা আর একদিন অন্য দিন আলোচনা করা যাবে, কিন্তু ব্যাংকিং সিস্টেমের মূল ভিত্তি সুদী অর্থনীতির উপর, ব্যাংকিং সিস্টেমের মূল ভিত্তি পুঁজিবাদী অর্থনীতির উপর। কি সেই ব্যাংকিং সিস্টেম? ব্যাংকিং সিস্টেমের মূল থিওরি হচ্ছে আপনারা এখানে যতজন বসে আছেন সবাই তাদের টাকা ব্যাংকে গিয়ে জমানত দিবে, জমা দিবেন, এটাকে তারা বলেছে আমানত, জমা দিবেন।
আপনার এই টাকা, গোটা নরসিংদীর মানুষের টাকা পাঁচশো কোটি হয়েছে ইসলামী ব্যাংকে বা আর যে কোনো ব্যাংকে। এই পাঁচশো কোটি টাকা আর পাঁচজন ব্যবসায়ী একশো কোটি একশো কোটি করে লোন নিয়ে চলে গেছে। ওই একশো কোটি ব্যবসায়ী প্রতি মাসে একশো টাকার বিপরীতে বিশ টাকা করে সুদ দিবে ব্যাংকে, একশো টাকার বিপরীতে বিশ টাকা। ব্যাংক আবার ওই বিশ টাকার থেকে প্রতি একশো টাকার বিপরীতে দশ টাকা লাভ দিবে, প্রফিট দিবে, মুনাফা দিবে, সুদ দিবে আপনাকে। মাঝখানে থাকলো দশ টাকা। এই দশ টাকা দিয়ে ব্যাংকের কর্মচারী কর্মকর্তার বেতন হবে, চায়ের বিল হবে, অফিসের ভাড়া হবে, এই দশ টাকা ব্যাংকের লাভ। বিশ টাকা নিল ব্যবসায়ীর কাছে, প্রতি একশো টাকায় বিশ টাকা, আর প্রতি একশো টাকায় দশ টাকা দিল আপনাকে। এই যে কম বেশি, যে লোন নিয়েছে তার কাছ থেকে সুদের হার বেশি, যে জমা দিয়েছে তাকে প্রদত্ত সুদের হার কম, মাঝখানের লাভ ব্যাংকের লাভ। এটা হলো সুদি, এটা হলো ব্যাংকিং সিস্টেমের মূল থিওরি, যেটা সুদি এবং পুঁজিবাদী অর্থনীতির সবচেয়ে বড় উদাহরণ। কিভাবে? যতগুলো লোক লোন নিয়ে গেল, ওরা প্রতি একশো টাকায় বিশ টাকা যে দিচ্ছে, কিসের বিপরীতে? এই একশো টাকার বিপরীতে যে বিশ টাকা দিচ্ছে, এই বিশ টাকার বিপরীতে একটা পানির বোতলও বিক্রি হয়নি, এই বিশ টাকার বিপরীতে একটা কলমও বিক্রি হয়নি, এই বিশ টাকার বিপরীতে একটা চকলেটও বিক্রি হয়নি, এই বিশ টাকার বিপরীতে একটা চুইংগামও বিক্রি হয়নি। ওই বিশ টাকার বিপরীতে এক ঘন্টার কোনো কাজ নাই, আধা ঘন্টার কোনো কাজ নাই, কোনো কাজ সংগঠিত হয়নি। টাকাকে জোরপূর্বক লাথি দিয়ে বলা হচ্ছে তুই যা, যাবি না কেন? কোনো কাজ নাই, কোনো ক্রয় বিক্রয় নাই, লেনদেন নাই। পৃথিবীর জন্মগত সিস্টেমের বিরুদ্ধে সুদ এমন শক্ত হুমকি নিয়ে আসলো, জোরপূর্বক বিশ টাকাকে ওই ব্যাংকের পকেটে ঢোকালো। এবার ওই ব্যাংক বিশ টাকার থেকে দশ টাকা নিয়ে যে আপনাকে দিল, কিসের বিপরীতে? একটা কলম বিক্রি করেছেন ব্যাংকের কাছে যে ব্যাংক আপনাকে দশ টাকা দিচ্ছে, আধা ঘন্টা কাজ করেছেন যে ব্যাংক আপনাকে দশ টাকা দিচ্ছে, একটা চকলেট চুইংগাম বিক্রি করেছেন, বাদাম বিক্রি করেছেন যে ব্যাংক আপনাকে দশ টাকা দিচ্ছে। ওই দশটা টাকার নিজস্ব গতিকে লঙ্ঘন করে, ওই দশটা টাকার নিজস্ব গতিকে বাধাগ্রস্ত করে লাথি দিয়ে জোরপূর্বক কৃত্রিমভাবে ম্যানিপুলেট করে আপনার পকেটে পাঠানো হয়েছে। ফলে কি দাঁড়িয়েছে? আজ যদি এই মুহূর্তে ঘোষণা দেওয়া হয় যে টাকার গতিকে তার গতিতে চলতে দাও, টাকার গতিকে কেউ বাধাগ্রস্ত করতে পারবে না। টাকার গতি কি? কাজ না হলে টাকা নড়বে না, জিনিস ক্রয় বিক্রয় না হলে টাকা নড়বে না, এটা টাকার গতি। টাকাকে তার গতিতে চলতে দাও। তাহলে আজকে বাংলাদেশে যে একশো কোটি টাকার সমান পরিশ্রম করবে একশো কোটি টাকারই মালিক হবে, যে পাঁচশো টাকার সমান পরিশ্রম করবে পাঁচশো টাকারই মালিক হবে। কিন্তু টাকা যখন জোরপূর্বক ম্যানিপুলেট করা হচ্ছে, তখন গোটা দেশের একশো ভাগের আশি ভাগ সম্পত্তির মালিক পাঁচজন, দশজন, একশো জন, আর বাকি বিশ ভাগ সম্পত্তির মালিক আমি, আপনি, ফকির মিসকিন।